হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি আজকে ছোলার ডাউল দিয়ে মুরগির গিলা কলিজা দিয়ে রান্না করব। খুবই মজাদার সুস্বাদু একটা রেসিপি, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। এই রেসিপিটা অনেক বেশি মজা হয়। আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। তো আমি কুকারের মধ্যে ডাউলগুলো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ি দিয়ে দিলাম, দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা। তো আমি ডাউলগুলো সিদ্ধ করে নিলাম। এখন আমি দিয়ে দিব কড়াইতে পরিমাণ মতো তেল। আমি সরিষার তেলটা ব্যবহার করলাম, আপনারা চাইলে সয়াবিন দিতে পারেন। তো আমি দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, এলাচি, দুইটা লং, দিয়ে দিলাম দুইটা স্টার মশলা। তো এখন আমি মশলাগুলোকে একটু ভালো করে ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব মরিচ কুচি। তো এখন আমি দিয়ে দিলাম বাদাম বাটা, দিয়ে দিলাম রসুন বাটা। এই রান্নাটা এত বেশি মজা হয় যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিলাম মুরগির মশলা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি আগেই লবণ দিয়েছি তাই আমি একটু কমাই দিলাম। দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম জয়ফল, জয়ত্রী গুঁড়ো। আসলে এই রান্নাটা সব কিছুর সাথেই খাওয়া যায়, ভাত, পোলাও, রুটি সব কিছুর সাথেই অনেক বেশি মজা লাগে খাইতে। একদমই সহজ, বাসায় যা যা উপকরণ থাকবে। তা আমি মশলাগুলোকে ভালো করে কষাই। নিলাম। এখন আমি দিয়ে দেব মুরগির গিলা কলিজাগুলো। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে রান্না করতে পারেন, মুরগির গোশ বা গরুর গোশ, মানে যে কোনো গোশ দিয়ে এটা রান্না করা যায়, খুবই মজাদার। তা আমি টমেটো কুচি দিয়ে দিলাম, আমি আরও দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি ডাউলগুলো দিয়ে দিব, সিদ্ধ করা ডাউলগুলো। আশা করি আপনারা এভাবে রেসিপিটা ট্রাই করবেন, খুবই ভালো লাগবে খেতে। আসলে আমি প্রায় সময় এটা রান্না করেই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমি ডাউলগুলোকে ভালো করে কষে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো গাইস, সবাই বলেন আমার রান্নাটা কেমন হয়েছে। আশা করি আপনাদের সবার কাছে আমার রেসিপিটা ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবার কাছে ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো সবাই আমার পাশেই থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটা ফলো দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।